এইখানে কিন্তু প্রত্যেক বছরই কিছু না কিছু মন্দির তৈরি করে এই জায়গাতে, এবং এবছর তৈরি হচ্ছে আরও একটি মন্দির, এবং সেটি পাহাড়ের উপরে মন্দিরটি থাকবে, কারণ প্রথমে তোমরা উঠবে পাহাড়ে, তারপরে কিন্তু সেই মন্দিরের দর্শন করবে, এবং এইখানে থাকবে মা দুর্গার মূর্তিটা। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন আছি আমি প্রণবানন্দ পল্লীতে বাঁকুড়াতে, এবং এইখানে কিন্তু প্রত্যেক বছরই কিছু না কিছু একটা মন্দির তৈরি করে, খুবই সুন্দর। এই বছরও কিন্তু একটা তৈরি করা হচ্ছে মন্দির। এবং এইখানে তোমরা কিভাবে আসবে এই প্যান্ডেল দেখতে, চলো তোমাদেরকে আগে রাস্তাটা দেখাই, তারপরে এই প্যান্ডেলটা দেখাবো কি হচ্ছে এবছরের থিম এবং কি নাম থিমের, সেইটা সব কিছুই তোমাদেরকে জানাবো, এবং দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুবই ভালো লাগবে। চলো তোমাদেরকে রাস্তাটা দেখাই। এই যে রোডটা, এই রোডটা কিন্তু আসছে একদম বাস স্ট্যান্ড, যে ফায়ার ব্রিগেড মোড় বা ফায়ার ব্রিগেড গাড়িগুলো যেখানে দাঁড়িয়ে থাকে সেই রাস্তা দিয়ে সোজা এলেই কিন্তু এখানে যে প্রণবানন্দ পল্লীর যে মাঠটা, ফুটবল মাঠটা, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেলটা হচ্ছে। এবং এই রাস্তাটা চলে যাচ্ছে একদম ভৈরবস্থান, যে নতুন একটা ঘড়ি টাওয়ারটা হয়েছে সেইখানে যেয়ে পরে একদম উঠছে, মানে কানকাটার দিক থেকে যে ভৈরবস্থান দিকে যাওয়ার পথেই যে একটা নতুন ঘড়ি টাওয়ারটা করেছে, সেটার যে বাঁ দিকের যে রাস্তাটা সেইটা দিয়ে সোজা এলে তোমরা কিন্তু এখানে পৌঁছে যাবে। তো চলো এখন ভিতরের দিকে যাওয়া যাক। আর এইখানে দেখতে পাচ্ছ একটা ব্যানার লাগানো আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ প্রণবানন্দ পল্লী, এই যে প্রণবানন্দ পল্লী সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ। এই যে এবছরের থিমের নাম হচ্ছে বারসানাতে রাধারানী, বাঁকুড়ায় ছড়ালো অমৃত বাণী। তো চলো এখন ভিতরে প্রবেশ করা যাক। এই যে দেখতে পাচ্ছ এখন ভিতরে প্রবেশ করে গেছি, আর এখন কিন্তু ভিতরে প্রবেশ করে গেছি। এবং একটা জিনিস ভুল বলে ফেলেছি, সরি, বাঁকুড়ায় ছড়ালেন অমৃত বাণী, বারসানাথের রাধারানী বাঁকুড়ায় ছড়ালেন অমৃত বাণী। এবং দেখতে পাচ্ছ এই মাঠটাতে প্রত্যেক বছরই কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হয়। এখানে প্রত্যেক বছরই কিছু না কিছু বেশ সুন্দর একটা মন্দির তৈরি করে, এবছরও একটা মন্দির তৈরি করছে, যেটি কিন্তু প্রথমে হবে একটা পাহাড়, এবং পাহাড়ের ওই সাইডে হবে, মানে পিছন দিকে হবে মন্দিরটা, এবং প্রথমে পাহাড়ের উপরে হবে মন্দিরটা। এই জায়গাটা একটা সিঁড়ি হবে, এই জায়গাটাই একদম সিঁড়ি উপরে উঠবে এবং উপরে উঠে পড়ে তারপর যাবে মন্দিরে। এবং অনেকটা কিন্তু মানে কমপ্লিট হয়ে গেছে বাসের কাজটা, দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ যে প্লেয়ারগুলো, এগুলো হচ্ছে ফাইবারের প্লেয়ারগুলো উপরে লাগানো হয়ে গেছে। তো চলো পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই কত দূর কি কাজ হয়েছে এবং কেমন হবে প্যান্ডেলটা। এই যে দেখতে পাচ্ছ একদম উপরে হবে সিঁড়িটা, সব থেকে উপরে। আগের বছর যে প্যান্ডেলগুলো হয়তো হয়েছিল, মানে সব থেকে এবছর সিঁড়িটা একদম উপরে হবে, এবং এইটা কিন্তু একটা পাহাড় হবে, তারপরে হবে ওইখানটায় মন্দিরটা। এবং এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ম্যান মণ্ডপ, এখানে দাদারা কাজ করছে, কাপড়গুলো গুটাচ্ছে। চলো তোমাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাই। দেখতে পাচ্ছ বাসের কাজটা কেমন মোটামুটি হয়ে গেছে। এখন কিন্তু প্রবেশ করছি একদম প্যান্ডেলের ভিতরে, দেখতে পাচ্ছ এই যে প্রবেশ করে গেছি। এই যে এখানে বাটামের কিছু কাজ রেডি করা আছে, আর এবং দাদারা এখানে দেখতে পাচ্ছ কাপড়গুলো সব মানে বাগাচ্ছে। আর এই যে এই জায়গাটায় সিঁড়িতে নিচে নামবে তোমরা পাহাড়ের থেকে, এই যে এখানে কিন্তু পাহাড়ের থেকে নিচে নামবে, এবং এইখানে দেখতে পাচ্ছ সিলিংয়ের কাজটা রেডি করা হচ্ছে বাটাম দিয়ে।
এই জায়গায় কিন্তু সিলিংটা কিন্তু দারুণ সুন্দরভাবে করা হবে। আর ডিজাইন কিছু এই যে দেখতে পাচ্ছ, যেহেতু বাটাম দিয়ে ডিজাইনটা টাকচারটা করা হচ্ছে তৈরি। আর এইখানে কিন্তু এটা হচ্ছে মেন মণ্ডপটা, এইখানে কিন্তু যে দুর্গার যে প্রতিমাটা মাটির সেটা কিন্তু এখানে রাখা হয় এই জায়গাটায়। এটা হচ্ছে মেন মন্দিরটা, এখানে এসে তোমরা কিন্তু মায়ের দর্শন করবে। আর এই সাইডে কিছু প্লেয়ার রাখা আছে, ফাইবারের যে প্লেয়ারগুলো সেগুলো হয়তো কোথাও লাগানো হবে। এই যে দেখতে পাচ্ছ তাদের কাজ হচ্ছে। তো বন্ধুরা এখন চলে এসেছি প্যান্ডেলের থেকে বাইরে বেরিয়ে গেছি এবং এইখানে কিন্তু কিছু প্লেয়ার রাখা আছে দেখতে পাচ্ছ। এই যে সাদা প্লেয়ারগুলো, এগুলো হচ্ছে ফাইবারের। এই সাদা প্লেয়ারটা কিন্তু এই সামনেটায় কিছু লাগানো হয়েছে কিছুগুলো, এবং এইটা হয়তো কোনো জায়গায় লাগানো হবে। এবং এইখানে দেখতে পাচ্ছ যে সোনালি কালারের কিছু প্লেয়ার আছে, খুবই সুন্দর, এগুলো হয়তো কোনো জায়গায় লাগানো হবে। এবং পুরো প্যান্ডেলে তোমাদেরকে ঘুরে দেখালাম। এবং এইখানের প্যান্ডেল দেখতে, দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে তোমরা কে কে আসো অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে কিন্তু প্রত্যেক বছরই কিছু না কিছু মন্দির তৈরি করে, খুবই সুন্দর, এবং এবছরও তৈরি করছে মন্দির, পাহাড়ের উপরে মন্দিরটা হবে। আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।